কি উপলক্ষে আজকে হাওড়ায় আসা?
ওই তো একুশে জুলাই
একুশে জুলাই কি
শহীদ স্মরণ,
কোথা থেকে আসছে?
বীরভূম।
বীরভূম থেকে। কখন এসেছেন এখানে?
এখানে আমাদের চার সাড়ে চারটে নাগাদ এখানে ঢুকেছে।
এখন কিসের জন্য দাঁড়িয়ে আছে?
পাঁচ দু পাঁচ মিনিট হলো দাঁড়িয়ে আছে খাবারের জন্য।
কিসের জন্য? খাবারের জন্য। তো মানে বীরভূম থেকে এখানে এসেছে শহীদ দিবস উপলক্ষে নাকি?
হ্যাঁ,
এসে এসে কি দেখলেন, কেমন পরিস্থিতি হচ্ছে, কেমন মেনটেন্যান্স হচ্ছে?
সব নর্মাল নর্মাল সব নর্মাল, ভালো পরিস্থিতি, কোনো অসুবিধা নেই।
পুলিশ সকাল থেকে পুলিশের প্রশাসনে কিরকম?
একদম একদম দারুণ সক্রিয়, সবাই সক্রিয়।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ চন্দ্র।
কালকে একুশে জুলাই, কালকে মহান শহীদ দিবস এসে গেছে। আজ তার আগের দিন কুড়ি তারিখে আজকে হাওড়ার এখানে এত বড় গ্যাদারিং, এত খাওয়ানো দাওয়ানো, আজকে কি বিষয় নিয়ে?
এটা প্রত্যেক বছরের মতো হয়। উনিশশো তিরানব্বই সাল থেকে এটা দেখছেন তো জনপ্লাবন ঘটেছে। সুদূর বীরভূম থেকে সবে এসছে, এখনো পর্যন্ত প্রায় সবে হাজার দুয়েক এসছে, এখনো পর্যন্ত দশ বারো হাজার মানুষ আসবে। এটা আমাদের কাছে একটা বিরাট বড় প্রাপ্তি, একটা নানান সেবা, নরনারায়ণ সেবা বলা যেতে পারে, যে এত মানুষ গ্রামের দরজা বন্ধ করে, ঘরের দরজা তালা মেরে, পুরো পরিবারটাকে, বাচ্চাকে সাথে নিয়ে, পুরো পরিবারটাকে নিয়ে সাথে খালি মমতা বন্দ্যোপাধ্যায়, এরকম ম্যানক্রেজ, এরকম মানে ভারতবর্ষে এত মানে জনগণ দেখার জন্য যে মানুষটাকে দিকে তাকিয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য এই ভিড়।
আচ্ছা, প্রায় কত হাজার মানুষের আপনারা
আমাদের আমাদের হাওড়াতে থাকবে প্রায় বারো থেকে চোদ্দ হাজার মানুষ।
সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে?
খাওয়া দাওয়া এবং সকালবেলা এবং সকালবেলা তাদের খিচুড়ি খাইয়ে।
কি নাম আপনার?
আমার নাম গঙ্গা হাজারা।
গঙ্গা, কি করেন?
এমনি চাই বাস।
ড্রাইভার করে আর গান বাজনা করেন?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে এরকম পরিবেশে কোনোদিন এসেছেন?
হ্যাঁ।
কতবার এসেছেন?
আমি আর একবার এসেছিলাম বাসা হাওড়া ব্রিজ ওই ধারে।
আচ্ছা, তখন কি আপনি এসি হলে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
এসি বাড়িতে এসি হলে থাকেন?
না, এখানে ছিল না, তখন আমি বাসে এসেছিলাম, মিটিং হয়ে।
বাড়ি বাড়িতে এসি ব্যবহার করেন? এয়ার কন্ডিশন?
না না না, আমার গরিব মানুষ।
কি নাম আপনার?
আমার নাম গঙ্গা হাজারা।